গ্রাম বাংলার উন্নয়নে উদ্যোগী রাজ্য সরকার। গ্রামের রাস্তাঘাট সহ সার্বিক উন্নয়নে শুরু হয়েছে রাজ্য সরকারের নয়া প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের খুড়শী গ্রাম পঞ্চায়েতে তিনটি সংসদকে নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের সূচনা করা হয়। এদিন তিনটি সংসদের সার্বিক উন্নয়নের যে দাবিগুলি রয়েছে সেগুলিকে লিপিবদ্ধ করেন প্রশাসনের আধিকারিকরা। প্রসঙ্গত, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে গ্রামের রাস্তাঘাট সহ সার্বিক উন্নয়নে প্রায় দশ লক্ষ টাকা করে অনুদান দেওয়া হবে প্রত্যেকটি সংসদ ভিত্তিক। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন ব্লকের গ্রাম পঞ্চায়েতগুলিতে শুরু হয়ে গিয়েছে এই প্রকল্পের সূচনা পর্ব। এদিন নারায়ণগড়ের খুড়শী গ্রাম পঞ্চায়েতে টাকলা সহ আরও দুটি সংসদকে নিয়ে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের সূচনা। এই দিনের প্রকল্পের সূচনা পর্বে উপস্থিত ছিলেন নারায়ণগড় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কাল্টু রায়, এলাকার বিশিষ্ট সমাজসেবী সুদীপ কর সহ অন্যান্যরা।
ব্লকের পক্ষ থেকে খুড়শী গ্রাম পঞ্চায়েতে পাড়ায় সমাধান ক্যাম্প বেলা দশটা থেকে শুরু হয়েছে এবং সাড়ে বারোটার পরে দুয়ারে সরকার ক্যাম্প চলছে। এলাকার মানুষজন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। তারা তাদের বুথের পাড়ার পরিকল্পনা দিয়েছেন। সরকারি আধিকারিক যারা ছিলেন তারা ওই ক্যাম্পে উপস্থিত হয়ে মানুষের সঙ্গে কথা বলেছেন এবং দুয়ারে সরকারে মানুষজন তারা প্রকল্প নেওয়ার উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্পগুলো আছে সেই প্রকল্প গ্রহণ করছেন। আজকে ব্লকের পক্ষ থেকে তিনটে জায়গায় এ ধরনের কর্মসূচি চলছে এবং খুড়শী পঞ্চায়েতের প্রধান সহ উপপ্রধান উপস্থিত থেকে ক্যাম্পগুলি পরিচালনা হচ্ছে। নারায়ণগড় ব্লকে হর্টিকালচার দপ্তরের মাধ্যমে।
হুম দাদা, এই যে উদ্যোগ, কি বলবেন?
এই যে উদ্যোগটা নিয়েছে মুখ্যমন্ত্রী, খুবই ভালো উদ্যোগ। আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে স্কুলের এবং জলের কিছু সমস্যা ছিল, জল লাইন এক্সচেঞ্জ করা এবং স্ট্রিট লাইট, এগুলো ব্যাপারে সব কিছু আমরা দিয়েছি। আশা করি আমরা এগুলো পাবো। এটার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
কি নাম আপনার?
আশিস চক্রবর্তী, টাকলা।
বাড়ি?
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.